তোমরা যারা 2025-এ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের মনের মধ্যে এখন একটাই প্রশ্ন যে আমাদের রেজাল্ট কবে দেবে। আর তোমরা যারা খুব ভালো পরীক্ষা দাওনি, মোটামুটি পরীক্ষা দিয়েছো, তোমাদের মনের মধ্যে আর এক প্রশ্ন যে এবছর Pass marks কত, এবছর কি Grace Marks দেয়া হবে? যদিও বা Grace Marks দেওয়া হয়, সেটা কত দেওয়া হবে? এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিও। তাই অবশ্যই করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, আমি নিশ্চিত ভিডিওটা দেখে কিন্তু তোমরা উপকৃত হবে। তোমরা সকলেই জানো যে তোমাদের 10 তারিখে পরীক্ষা শুরু হয়েছে আর 22 তারিখে পরীক্ষা শেষ হয়েছে। সাধারণত বিগত বছরগুলো যদি একটু ক্যালকুলেশন করা যায়, তাহলে সেখানে দেখা গেছে যে পরীক্ষা শেষ হওয়ার পর থেকে হিসাব করে 70 থেকে 75 দিনের মধ্যে তোমাদের রেজাল্ট দিয়ে দেয়। এবছরও ঠিক তাই হবে, সম্ভবত মে মাসের প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে তোমাদের রেজাল্ট দিয়ে দেওয়া হবে। এ ব্যাপারে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে কিন্তু কোনো বিজ্ঞপ্তি এখনো পর্যন্ত জারি করা হয়নি। যদি কোনো ইউটিউবার বলে থাকে, আমি জানি না কতটা সত্য। যাই হোক, এবারে আসা যাক Pass marks. Pass marks তোমরা সকলেই জানো যে 25 পেলে পাস, অর্থাৎ তোমাদের 90 রিটেন এক্সাম হয়েছে এবং 10-এ ওরাল। প্রত্যেকটা স্কুল, প্রায় ম্যাক্সিমাম স্কুল কিন্তু ওরালে 10-এ 10 দিয়ে দেয়, অর্থাৎ তোমরা 25-এর মধ্যে 10 স্কুল থেকেই পেয়ে যাবে, আর বাকি যে 15 নম্বর রিটেন থেকে তুলতে হবে, তুললেই পাস। প্রশ্ন আসে যে স্যার আমি 25 পেলাম না, হয়তো 22 কিংবা 23 পেলাম, তাহলে কি আমাকে পাস করিয়ে দেওয়া হবে? এই প্রশ্নের উত্তরে এটুকু বলা যেতে পারে যে যদি তোমার নম্বর 22 অথবা 23 আসে, 2-1 নম্বর, ম্যাক্সিমাম 3 নম্বর কিন্তু Grace Marks হিসাবে দিয়ে দিয়ে পাশ করিয়ে দেওয়া হয়। এই ব্যাপারে কিন্তু সরকারি কোনো নির্দেশিকা নেই বা সরকারি কোনো বিজ্ঞপ্তিতে এরকম কিছু বলা নেই, তবে দিয়ে দেয়। যাই হোক, এরপরে যখন নতুন কোনো আপডেট আসবে নিশ্চিত রূপে তোমাদেরকে জানিয়ে দেবো। চ্যানেলের পাশে থেকো, সঙ্গে থেকো, থাকলে তোমরা উপকৃত হবে, এটুকু নিশ্চিত। আর আরেকটা কথা যেটা না বললে নয়, যে মাধ্যমিকের পরে তোমরা কোন স্ট্রিম নিয়ে পড়বে, সায়েন্স, আর্টস নাকি কমার্স, সেই নিয়ে কিন্তু সুন্দর পরামর্শ দেওয়া হয়েছে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা তোমাদের সুবিধা মতন দেখে নিও। যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।